সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি স্পেশাল একেবারে এ গ্রেড ফার্স্ট ক্লাস কিছু হাই কোয়ালিটির ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, শাহীওয়াল ষাঁড় গরু, একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ, নাভি কম্বো একেবারে পারফেক্ট। সুটাম দেহে এইসব কুরবানির গরুর বাজার দর আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো। দর্শক চ্যানেলের নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না তারা অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুর আমদানি আছে, সবগুলো শাহীওয়াল এবং এপাশে জোড়া দেখালাম প্রথমেই, শাহীওয়াল জোড়া খুব ভালো। আসসালামু আলাইকুম মামা, বাজার কেমন চলতেছে মামা কোরবানি উপলক্ষে? ভালো, মোটামুটি বেশ। তিনটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু, কেমন দাম চাচ্ছেন এগুলো ভাই? কেমন দাম চাচ্ছেন? 900। তিনটায় 900। বেশ ছোট্ট করে আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের দূর থেকে একটু গরুগুলো দেখাই। বেশ ভালো এবং স্বাস্থ্যবান, পারফেক্ট সাইজ,
একটা এখন হলেও হবে না।
ভালো ভালো গরু আছে হাটে।
কত দিল গরু?
দেখুন দর্শক, পর্যাপ্ত কালেকশন। তবে নিচেটাও একটু আপনাদের দেখায় রাখি, বর্ষা উপলক্ষে বৃষ্টির পরে হাটের অবস্থা খুবই বাজে হয়ে গেছে, যে কারণে দাঁড়ানো বা প্রপারলি গরু দেখাইতে পারতেছি না আপনাদের জন্য। দেখতে পাচ্ছি এই পাশেও সব কুরবানি উপযোগী দর্শক, একেবারে সলিড সলিড গরু, দাম মোটামুটি একেবারে কম বলবো না, মোটামুটি ভালো আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাইয়ের দাম চাচ্ছি 300 ভাইয়া।
300। ওজন কেমন আসবে?
ওজন অনেক আছে ভাই,
5 মণ,
5 মনে নিতে পারে, 8 মণ পার আছে।
8 মণ প্লাস। ব্যাপারী কত বলে?
ব্যাপারে 210 20।
210-20, 210-20 বলে। যে পাশে একটা গরু আছে যেটা একটু দুষ্টামি করতেছে, মনে হয় সেভ হবে না, আমরা একটু ফাঁকাতে যাই এবং আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
ভাই দেখো আইফোনের ক্যামেরা
দর্শক পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই, বেশ ভালো ভালো কালেকশন মাশাআল্লাহ। ভাই দাম দর চলে? কত যাচ্ছেন আজকে জোড়া?
4,50,000।
4,50,000। বেচা বিক্রি কত?
350 একদম।
350। দাঁত বয়স?
2 দাঁত করে।
2 দাঁত। আপনার ফোন নাম্বারটা আজকে আবার একটু জানাবেন।
016 26 82 26 74।
016 26 82 26 74। দর্শক বেশ সুটাম দেহি গরু দেখতে পাচ্ছি আমরা, গরুর কোনো অভাব নেই, ভরপুর গরু। যেহেতু কুরবানির বাজার, কুরবানির উপলক্ষে বেশ ভালো ভালো গরুর আমদানি আছে। তবে বর্ষার কারণে পরিবেশটা একটু অনুকূলে নেই বললেই চলে। এটা হচ্ছে প্রচুর পরিমাণে কাদার মধ্যে আছি এবং গরুরও অবস্থা খুব খারাপ। যারা কিনতে আসছে তারাও খুব একটা ভালো পরিবেশের সুবিধা করতে পারতেছে না, কারণ এই যে দেখতে পাচ্ছি কাদার জন্য সবার একই অবস্থা।
এবং এই যে সুন্দর সুন্দর গরুগুলো আছে, গরুর দাম একেবারে বেশি না, মোটামুটি নাগালের মধ্যে আছে। যে সব গরু কোরবানি উপযোগী। তো যেহেতু এগুলো বিগ সাইজের সার একটু ডেঞ্জারাসই হয়ে থাকে, যে কারণে একটু কন্ট্রোল করা কঠিন। তো সে জোড়া আমরা একটু দাম দর আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব। বেশ ভালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
দেখো ভাই, দেখো
দাম দর চলতেছে নাকি আপনাদের?
না আমাদের
কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া?
জোড়া যাচ্ছে 550, 550।
550। ওজন কেমন আসবে?
ওজন আসবে একটা 8 মণ করে।
একটা 8 মণ করে। দর্শক আমরা ছোট করে একটু দেখাই নিয়ে আসি আপনাদের। এই যে পার পিস 8 মণ করে, বেশ ভালো কালার প্যাটার্ন এবং একটা শাহীওয়াল একটা পাখরা।
রাফি রাফি রাফি
এটা কি রাফি শাহীওয়াল। তো ভাইয়া দাঁত বয়স কেমন আছে এগুলোর?
4 দাঁত করে।
4 দাঁত করে। একদম বেচা বিক্রি একটা দাম বলে দেন ভাইয়া
500 হলে বেচবো জোড়া।
জোড়া। আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
07 42 00 69 49।
017 42 00 69 49। কোন কোন হাটে যাওয়া হয়?
জয়পুরহাট করি, আমবাড়ি করি, পাঁচবিবি
জয়পুরহাট, আমবাড়ি, পাঁচবিবি। মোটামুটি এরকম কুরবানি সাইজে তো গরু কোনো দর্শক চাইলে দিতে পারবেন।
দিতে পারবো।
ধন্যবাদ ভাইয়া। দর্শক আপনাদের যে গরুটার দাম দর জানালাম, আমরা একটু যদি ভালো করে দেখাই অপোজিট সাইড থেকে, যেহেতু গরুর প্রচুর চাপ, কুরবানির হাট, গরু বেশি পরিমাণ আমদানি হতে হয় স্বাভাবিক। এই যে 5 লাখ জোড়া আড়াই করে, বেশ ভালো ছিল। রাথি শাহিওয়ালের একটা ছিল, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর, নজর কাড়ানোর মতো এবং টাইট বডি, মাংস ভরপুর। যে পাশে শাহিওয়ালের একটা মাল ছিল খুবই ভালো। গরুর ডিজাইন বা গঠন নিয়ে কোনো কমপ্লেন নাই। পাশে ছোট কিছু গরু আছে, একটু সাইজে ছোট, তবে দেখতে সুদর্শন। কেমন দাম চাচ্ছেন মামা এটা? 1,60,000-65। বয়স কেমন আছে? 2 দাঁত। ব্যাপারী কত দিতে চাই? ব্যাপারী কত চাই কেনার জন্য? 1,30,000। 1,30,000 দেখতে পাচ্ছি, 1,30,000 32 পর্যন্ত দাম দর বলে। মোটামুটি ভালো সাইজ। যারা ছোট কোরবানি কালেকশন করতে চান তাদের জন্য এই সাইজগুলো বেস্ট হয়। অবশ্যই শাহিওয়ালের তো মার্শাল্লাহ এটা চুটটা দেখে খুবই পছন্দনীয়। তবে যেহেতু কুরবানির বাজার, কোন গরু কতটা অ্যাক্টিভ বা ডেঞ্জারাস জানা একটু কঠিন। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা আপনি?
210 ভাই,
210। ওজন কেমন আসবে?
6 মন,
6 মণ। বেশ ভালো একটা গেট আপ আছে। দাঁত বয়স কেমন ভাইয়া?
4 দাঁত,
4 দাঁত। একদম বেচা বিক্রি একটা দাম জানা।
200।
200। 200 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি ভালো সাইজ ছিল। সে কি পাশে শাহীওয়াল দেখাচ্ছিলাম, ফিজিয়ানেরও কালেকশন কম না, ফিজিয়ানের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড আছে একটা, খুব বড় সুটাম দেই। দাম দরের বিষয়ে মোটামুটি যেহেতু কুরবানির বাজার বা দাম একটু বেশি যাচ্ছে, তবে দাম দর করে নেওয়ার মতো সুযোগ আছে। আমরা যদি পাশে ফিজিয়ানগুলোতে একটু যাই, ফিজিয়ানের একটু দাম দর আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করি। যেহেতু শাহিওয়ালে দেখালাম এতক্ষণ থেকে, হালকা করে একটু ফিজিয়ানের কালেকশন আপনাদের দেখাই রাখি।
আর বেশি দাম বিয়া সরে দাম হে হে তো আপনি চোর নেই।
পাগলা শুধু ব্যবসা তো জীবন।
মামা কেমন দাম চাচ্ছেন এটা?
2 লাখ 80 চাচ্ছি বাবা।
2,80,000। ওজন কেমন আসবে?
8 মণ।
8 মণ। বেচা বিক্রি কত একবারে?
দেওয়া যাবে কি 210 5।
210 5। ভাই নাম্বারটা দেওয়া যাবে কি যদি কেউ নিতে চাই?
নাম্বার দেন। নাম্বার তো মুখস্থ নাই বাবা আমার।
নাম্বার মুখস্থ নাই। দর্শক, আমরা ব্যাপারীদের নাম্বারটা একটু কালেক্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। যাদের এরকম ফ্রিজিয়ান গরুগুলো লাগবে বা বাজার দর জানতে চাইলে ওনাদের সঙ্গে কথা বলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবেন। ফ্রিজিয়ানের কালেকশন যেরকম আছে শাহিওয়ালের কালেকশন কম না, প্রচুর পরিমাণে শাহিওয়ালের কালেকশন আছে। দেখে শুনে আপনারা গরুগুলো কিনতে পারেন। জি ভাইয়া, 019 55 27 30 65।
019 55 27 30 65।
দর্শক, এই যে ফ্রিজিয়ান যেটা দেখালাম সেটার যে বিক্রেতা তার নাম্বারটাও দিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে ফ্রিজিয়ানগুলো কালেকশন করতে পারেন। তো সামনে আরো কিছু দেখতে পাচ্ছেন, সেগুলোর একটু দাম দর আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। খুবই সুন্দর এই যে ফ্রিজিয়ান হলো, এর যে বডি ফিটনেস মাশাআল্লাহ খুব বিগ সাইজের বডি ফিটনেস, মাংস ভরপুর আছে। পাশে ছোট একটা আছে। মামা কেমন দাম চাচ্ছেন এটা?
170।
170 চাচ্ছেন। 170 দাম দর চাচ্ছে। দাঁত বয়স কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত। ব্যাপারী কেমন হলে নিতে যাচ্ছে?
60 পার হলে ছাড় দেবো।
60 হলে ছাড়ে দিবেন। ওনারা দাম দর করে কত? 50-এর নিচে?
50 দাম করতেছে।
50 পর্যন্ত দাম দর করে। 50-এর উপর চাচ্ছে আমাদের বিক্রেতা সাহেব। যদি 60 হয় তাহলে বেচা বিক্রি করতে যাচ্ছেন আর কি।
হ্যাঁ।
কালেকশনের কোনো অভাব নাই দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। তবে পরিবেশটা একটু বর্ষার জন্য কাদা কাদা অবস্থা হয়ে গেছে, যেখানে ভিতরে খুব একটা ঢোকা যাচ্ছে না। তবে ষাঁড় গরুর যে কালেকশন মাশাআল্লাহ পর্যাপ্ত কালেকশন দেখতে পাচ্ছেন, যেদিকে চোখ যাবে সব দিকেই কিন্তু ষাঁড় গরুতে ভরপুর আছে। এই যে রাথি শাহীওয়াল দেখতে পাচ্ছি আমরা, পাশে শাহীওয়াল আছে। ব্রাহ্মা এখন পর্যন্ত তেমন একটা চোখে পড়েনি। মূলত শাহীওয়াল দেশি এবং এই যে ফ্রিজিয়ানের যে ষাঁড়গুলো থাকে মূলত কুরবানি উপযোগী, সেগুলো বেশ ভালো একটা কালেকশন। বেশ কিছু সময় ধরে আপনাদের মূলত কুরবানির বাজার আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।